সারা বছর কেউ বাড়িতে আসে না, চেয়ারম্যানও যায় না, মেম্বারও যায় না। এখন রাত 12টার সময় ডাক দেয়, আব্দুল সালাম ভাই বাড়িতে আছে? কে? আমি এমপির লোক, চেয়ারম্যান। কই এত রাত্রে আইছেন আপনি বোম কামাই করবার জন্য? 5 বছর খবর নাই, এখন ভোটের সময় আইছে, আপনি বাড়িতে এসে ডাক পাইতেছেন। না বাবা, তোমার বাবার সাথে আমার খুব সম্পর্ক ছিল, চলো যাই। রাত 12টার সময় কয় চলো যাই তোমার বাবার কবর জিয়ারত করে আসি, আমার আব্বা তো মরেই নেই। আমার কথা কি বুঝতে? আমার ভাইরা আমার, তাহলে ব্যালটের মাধ্যমে যাকে এমপি বানায়, সিলের মাধ্যমে এমপি বানায়, এখন তো আর সিল মারা লাগে না। কি হয়? আরে আল্লাহ রে, আমি কি ওই কথা বলতেছি নাকি? হাতে পাইটি পাটিপি, হাতে পাইটি পাটিপি, হৃদয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইলো রে এবিএন কল। কথা কয় না। আমি এবিএম এর কথা বলতেছি, ওইগুলো বলতেছি না। এখন বাঙালির কপাল এতই ভালো, এবিএন কল এসে গেছে। এবিএন এ আপনার এবিএম এ যেভাবে টিভি দিবেন, টিভি দিবেন যেখানে যেখানকার বেড এখানে গড়গড় করে তুলে দেবেন। আমি এই কথা বলতেছি। তাহলে এবিএম এর মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যাকে মিনিস্টার বানান, এমপি বানান, এই এমপি সাহেব যখন আপনার পর্দার মোড়ে চলে আসে, তাকে ঢাকা শহর থেকে পর্দার মোড়ে যখন আসে, আগানোর জন্য 100 খান মোটর সাইকেল যায়। আমার কথা কি বুঝতেছেন? এমপি সাহেব আগানোর জন্য বাজার মোটর সাইকেল যায় কি যায় না? জোরকন। এমপি সাহেবকে আগানোর জন্য 100 খান মোটর সাইকেল যায়, 50 খান থাকে বাজার সামনে, 50 খান থাকে বাজার পিছনে, এমপি সাহেব থাকে বাজার মাঝখানে, সামনে থেকে সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে। কথা বোঝে না রে আমার ভাইরা আমার। এই এমপি কে আনার, সাধারণ এমপি কে আনার জন্য বাজার 100 খান মোটর সাইকেল যায়। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার যারা নেক কাজ করবে। আল্লাহ বলেন ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? ডান পাশে থাকবে 17,500 হুর, বাম পাশে থাকবে 17,500 হুর, পিছনে থাকবে 17,500 হুর, সামনে থাকবে বাদান 17,500 হুর, সর্বমোট 70,000 হুর রিসিপশন করবে, জান্নাতি গান গাইবে আর বলতে থাকবে, ভাই তুই গানটা বলছে না কলে বাতু পালানা জেদু ওয়া নাহনু নাইমাতু পালানা বাতু। মারহাবা একটু জোরে কর। এই গান গাইতে লাগবে উড়ের 70,000 বছর। সুবহানাল্লাহ কর। অনেক মানুষ আছে বিয়ে করছে, বউয়ের কাছে যা বলতেছে তোর বিয়ার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। এরকম পুরুষ আছে না নাই? আমি বলবো না, তোমার স্বামী বিয়ে করবার জন্য খালি অস্থির হয়ে যায়। পুরুষের একটা স্বভাব, একটা করছি আর একটা করি। আর মেয়েদের স্বভাব হলো বেশি বেশি করে সাজুগুজু করা, আর পুরুষের স্বভাব হলো একটা করছি আর একটা করি। কথা কয় না, যা হাদিসে আসে তাই বলতে। মেয়েরা বেশি বেশি করে সাজুগুজু করতে চায়, আর পুরুষরা একটা করছে আর একটা করি। মানুষ বুড়ো হয় কিন্তু মন বুড়ো হয় না। কথা কয়, মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাকিয়ে কদম ফুল, মনে কয় কলম নিয়ে কালো করি মাথার চুল। যা হয় যৌবনের কালে তাই কি সারে কলম নিলে। যারা সাদা দাড়ি আপনার কালি দিয়ে যারা কালো করে, সাদা দাড়ি কালি দিয়ে কালো করে, আল্লাহর জান্নাত তো যাওয়া দূরের কথা, জান্নাতের সুগেরান ওদের নাকে আসবে না। আছে না নাই? আছে। আমার বাইরে আমার কি জানি বলতেছিলাম, মেয়েরা মেয়ের বউয়ের কাছে যা কয়, তোকে দিয়ে আমার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। এই জান্নাতি গান মা, আপনি যদি এই জান্নাতি গান মুখস্থ করিয়া স্বামীর বিছানায় যখন শুইতে যাবেন, বালিশের যখন মাথা রাখবেন, এই মুখটা স্বামীর কানের সাথে লাগাইয়া এই জান্নাতি গান 40 থেকে 41 দিন পর্যন্ত যদি স্বামীকে শুনাইতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি মা, আপনার স্বামী আপনাকে তুই অন্য মেয়েকে বিয়ে করবার জন্য আর কোনোদিন মুখ দিয়ে এই কথা প্রকাশ করবে না। চিল্লাইয়া কন্যার হাওয়া। অনেক মেয়ে আছে স্বামীর কথাই শুনবার পারে না। স্বামী এসে ডাক দেয়, সালমার মা খবর নাই, সালমার মা উত্তর নাই, ও সালমার মা উত্তর দেয়। কথা কয় না, কথা কয় আছে না নাই? স্বামী ডাক দিলে বউ শীতে ওঠে। এই জান্নাতি গান এই পুরুষটা যদি মুখস্থ করিয়া বিছানা যখন শুইতে যাবে, বিবির আপনার বালিশে মাথা রাখিয়া কানের কাছে মুখ লিয়া 40 থেকে 41 দিন পর্যন্ত যদি এই জান্নাতি গান স্বামী যদি বিবিকে শোনাইতে পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই স্বামী জীবনে আর ওই বিবি আর কোনোদিন আপনার স্বামীর সাথে দুর্ব্যবহার করবে না। বিবি যদি 50% ভালোবাসা দেয়, এই গানটা যদি শুনাতে পারে 40 থেকে 41 দিন পর্যন্ত যদি শুনাতে পারে, ওই বউ আগে দিছে 50% ভালোবাসা, এরপরে দিবে বাজান 100% ভালোবাসা। সুবহানাল্লাহ। আপনাকে গোসল করা দিবে, সুবহানাল্লাহ করা। কি খারাপ লাগতেছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বলতেছে, আসেন গো নবী আপনাকে গোসল করায়। আমার নবীর হাত ধরে টানিয়ে নিয়ে যাওয়া দান আপনার টুলের উপর বসাইছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ নবী বললেন, বিবি যদি এইরকম করে স্বামীর হাত ধরে, স্বামী যদি বিবির হাত ধরে, আপনার বিবি হাত ধরিয়ে এরপরে বাজার হাতের ফাঁকা দিয়ে সগীরে গুনাহ মাফ করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ একটু জোরে কর। আপনার স্বামী বাইরে গেছে, মা ব্যবসা গেছে, লস খাইছে, এরপরে চাকরি করছে, সাহেব গালি দিছে, আপনি বাড়িতে আসবেন না। স্বামী যখন বাড়িতে আসবে, আপনি রান্না বাড়া করতেছেন, রান্না বাড়া রাখেন, স্বামী এসে তার পাশে দাঁড়ান, সালাম দেন, স্বামীর মুখের দিকে তাকাইয়া হাত বাড়িয়ে ধরে স্বামীর মুখের দিকে যদি আপনি তাকান, আর আপনার মুখের দিকে তাকাইয়া স্বামী যদি হাসি দেয়, বউ যদি বাজান হাসি দেয়, স্বামী যদি বলে আপনার দুইটা দাঁত দেখে, আল্লাহ দুইটা নেক, আপনার দুইটা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। যদি স্বামী বিবি স্বামীর দিকে তাকাইয়া হাসি দিছে, স্বামী বিবি চারটে দাঁত দেখছে, চারটে নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। হাদিস শরীফের মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, স্বামী যদি বিবি ছয়টা দাঁত দেখে, ছয়টা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। বাড়ির দাঁত দেখবেন যে 32টা বাইর করে আসছে। এক মুরব্বী মানুষ আমার এই ওয়াজ শুনে বলে, হুজুর এই ওয়াজ তো আগে শুনি নাই, আমার বোর তো একটা দাঁতও নাই, দাঁত নাই, এখন আমি কি করবো? কত দাঁত লাগাও গাছা। কত প্রশ্নের সম্মুখীন করতে হয়। আমার ভাইয়ের আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে টুলির উপর বসাইছে, আমার রাসূলকে বাজান গোসল করাইতেছে। ইতিমধ্যে দেখে পানি পড়তেছে সাদা, আমার নবী লক্ষ্য করে দেখে পানি লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা রে, তুমি আমার শরীরে তুমি পানি ঢালতেছো, শরীর আপনার বদনা থেকে পানি পড়তেছে সাদা, আর পানি জমিনে যখন পড়ছে পানিটা লাল হয়ে গেছে। কারণ কি? মা আয়েশা বলে, রসুল গো, আপনি যেই টুলের উপর বইছেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, আর পা ফেটে গেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী তাড়াহুড়া করে নামিয়ে ক্ষত জায়গায় এইরকম করে দৌড়িয়ে এরপরে রসুল বললেন, ইন্না আতাইনা সাফান, এই বলিয়া মুখ থেকে থুতু মোবারক লাগাইয়া দিলেন, ক্ষত জায়গা বাদাম যন্ত্রণা বন্ধ হয়ে গেল, রক্ত পড়া বন্ধ হয়ে গেল। জোরকান সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা রে, তুমি যে আমার গোসল করাইছো, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় একটা করে নেকি আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা, তুমি তামাম পৃথিবীর নারীদেরকে জানিয়ে দিও, তামাম পৃথিবীর নারীদেরকে জানিয়ে দিও, এই নারীরা যদি তার স্বামীকে যদি গোসল করায়, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ নেকি দিবে। স্বামীর শরীর, বিবি যখন স্বামীর শরীর এইরকম করে পানি ঢেলে দিবে, এরপরে শরীরটা এইরকম করে কচরা পরিষ্কার করা দিবে, এই পানিটা আপনার জমিনে এক ফোঁটা পড়ার সাথে সাথে এক ফোঁটায় আল্লাহ 10টা নেকি দিবে। আমাদের বিবিকে কোনোদিন গোসল করায়? এই যে শীতের দিন, এই যে শীতের দিন, এই যে কয়েকদিন শীত যাচ্ছে, কেউ 3 দিন 4 দিন, আজকে একদিন করে শুধু 4 দিন ধরে গোসল দেয়নি। না না, এটা হাসির কথা বলতেছি নাকি? 4 দিন ধরে গোসল দেয় না কে মা? তুমি কি পানি একটু বয়েল করে দিবে পারো না? আমি এই ওয়াজ করছি, আমার এলাকার একজন আপনার বউ কি দেয়? প্রত্যেক দিন গরম পানি করে আমার গোসল করে দেয়। ও বাড়ির যায় বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমার বউ। বউ কয়, তুমি বউ বউ করো কাকা? তুই বউ না, তুই তো বাচ্চা আনসারি বউ। প্রত্যেকদিন হুজুরে গোসল করা দেয়। আজ 30টা বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনও গরম পানি করে গোসল করা দিলি না। তোমার এত শখ? শখ তো করেই। ঠিক আছে, আজকে তোমার গোসল করাবো, রেডি হও। বাঁশের খড়ি দিয়ে 15 মিনিট পর পানি সিদ্ধ করছি। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে গায়ে শোবে কি শোবে না, কথা কয় না। ওই যে পাট খড়ি বোঝেন না, ওই শোলা দিয়ে বেড়া দিছে, জোবের বেড়ার কাছে তার স্বামী পেশাব করে বসে, ওখানে বসে পেশাব করে গোসল দিবে। বউ করছে কি, পানি গরম করে আইনে ও পেশাব করতেছে, গরম পানি তুলছে, তুলে গাড়ির উপর দিছে ডাইলে। ও মা কয় বেড়া ভাঙ্গি তো। না না, নেকি আছে। আচ্ছা, মানুষ মেরে কি নেকি কামাই করে রাখবে নাকি? আর একবার না পানি তুলে বলতেছে, আসে তোমার গোসল করা দে, এদিকে ওর পিঠের চামড়া দেখে। বউ এমন চালাকের চালাক, জীবনে যেন স্বামী পানির কথা না বলে।
আমার ভাইরা আমার, এ যুবক ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়েতে শুনতে হবে। আর কি আধা ঘন্টা সময় দেওয়া যাবে না রে? আল কোরআনের আলো আমার ভাইরা আমার।